আমরা আগের দিন জেনেছি parts of speech কাকে বলে, তাই না? মনে আছে? দেখি বলো তো তোমরা parts of speech কাকে বলে?
বাক্যের প্রতিটি অংশকে
ভেরি গুড। বাক্যের প্রত্যেকটি অংশকে এক একটি parts of speech বলে। বাক্যের যতগুলো অংশ থাকবে সবগুলো অংশেরই এক একটা নাম আছে, তাই না? সেটা আমরা এরপরে দেখব। আচ্ছা, এরপর আমরা দেখি ক্লাসিফিকেশন। parts of speech কয় প্রকার? আট প্রকার। আচ্ছা, আমরা নামগুলো শুনি একটু। Alright, very good, thank you. আচ্ছা, আমি একবার বলি, ঠিক আছে? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, ঠিক আছে? দেখো কয়টা হলো? আটটি হলো, তাই না? ওকে, আমরা এখন একটু দেখি যে নাউন জিনিসটা কি। আমরা কি কেউ জানি নাউন কি? কি বলতো? বিশেষণ। আচ্ছা ঠিক আছে, শাওন ঠিক কথাই বলেছে, কিন্তু অ্যাকচুয়ালি নাউন হচ্ছে, ইংরেজিতে আমরা নাউন বলতে যেটা বুঝি সেটা হচ্ছে কি, যে কোনো নাম। সহজে সহজ ভাষায় নাউন হচ্ছে যে কোনো যে কোনো কিছুর নাম হতে পারে, মানুষের নাম হতে পারে, পাখির নাম হতে পারে, পশুর নাম হতে পারে, জিনিসের নাম হতে পারে, তাই না? আচ্ছা, এখন আমি যদি বলি Rahim goes to school every day, এখানে নাউন কোনটা? রহিম। ভেরি গুড, কারণ রহিম একটা নাম, তাই না? ওকে, এবার আসি আমরা প্রোনাউন। প্রো অর্থ হচ্ছে পরিবর্তে, নাউন অর্থ হচ্ছে নাম। তাহলে প্রোনাউন মানে কি? নামের নামের পরিবর্তে যা বসে তাই হচ্ছে কি প্রোনাউন।
পরিবর্তে।
সহজ ভাষায় নামের পরিবর্তে আমরা যা ইউজ করি সেটাই হচ্ছে প্রোনাউন। এখন নামের পরিবর্তে আমরা কি ইউজ করি? অনেক সময় he use করি, অনেক সময় she use করি, অনেক সময় they use করি, তাই না? এই যে এগুলো আরো আছে, এগুলো হচ্ছে সব কি প্রোনাউন। যেমন আমি একটা বাক্যে বললাম Rahim is a good student, ঠিক আছে? নেক্সট বাক্যে কি আমি আবার বলবো he reads, Rahim reads in class five? আবারও কি রহিমের নাম বলবো?
জি না।
কি বলবো? এখানে he use করবো। Very good. মানে আমরা পরপর দুইটা বাক্যে আমরা কখনো নাম ইউজ করি না, আমরা সাধারণত একটা বাক্যে নাম ইউজ করি, পরের বাক্যে বলি হি বা শি, তাই না? অথবা দে অথবা উই, এরকম বলি। এখন এই যে নামের পরিবর্তে আমি হি, শি, দে যা ইউজ করি সেটাই হচ্ছে কি প্রোনাউন। বুঝা গেছে? ওকে।